লোকেশন তো ঠিকঠাক করছে, তাহলে তো মনে হচ্ছে এইটি নিয়ে আইছি।
মাল নাইছিস?
কোট বল।
জনি সিং এর সাথে পরিমণির খালি ঘর। তুই বল।
তোর নানি রেডা।
মাল কই?
এই যে মাল, টাকা কই?
এই যে।
দে টাকা দে।
মাল দে।
এই ল ধর তোর মাল।
এই নে টাকা।
দে মালটা চেক করে নে।
টাকা দিয়ে মাল কিনে তো অবশ্যই।
হ্যাঁ চেক করে নে।
তুই টাকা
রেডি। অবশ্যই টাকা চেক করে নিতে হবে। হুম ঠিক আছে, ডান।
ডান।
আরে সালা, এনি কোটি কোটি টাকার মাল জিনিস পার হচ্ছে, আমার উস্তাদ জানে না, আমার উস্তাদ এটা জানাতেই হবে। ওস্তাদ, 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 উস্তাদ, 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 পায়ে গেছি, উস্তাদ, পায়ে গেছি, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই, পাইয়ে গেছি।
কি হয়েছে? কি হয়েছে বল? হালার হালা কি হয়েছে তাই বল।
ওস্তাদ, আপনি যে সিগারেট সিগারেট খাচ্ছেন উস্তাদ, এইভাবে আর হাওয়াই খাওয়া লাগবে না, আমি জিনিসও তো পাইয়ে গেছি উস্তাদ।
কি কইস?
হয় উস্তাদ, হয় হয়, মাল মাল উস্তাদ, সন্ধান পাইছি, দুইজনের কাছে, দুইজন দুইজন ওই জায়গাটা ওই সামনে।
মাল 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 কই পাইছিস? কপাল আমার খুলে গেছে রে, কপাল আমার খুলে গেছে। মাল কোথায় আছে তাড়াতাড়ি বল, কি হয়েছে আমার তাড়াতাড়ি সন্ধান দে। এই হাওয়াই আর ভাল লাগতেছে না রে, পিনিক করি না মামা, বহুদিন পিনিক করি না।
উস্তাদ সেই নাই বলতেছি, আপনি আন্ডারগ্রাউন্ডে কেন তাই কন আগে।
ওরে আর বলিস না রে, পরিমণির দর্শন কেসের মামলা খেয়ে আমি এই আন্ডারগ্রাউন্ডে আছি। পরিমণিরে নাকি আমি দর্শন করেছি, আমি তো পরিমণির ছায়াই দেখিনি, আমার আমার নামে মামলা দিয়ে দিয়েছে।
উস্তাদ ওই নিউজটা কি শুনলাম, ওটা কি সত্য?
কোনটা কোনটা কোন নিউজের কথা বলছিস তুই?
ওই যে পরিমণির পেটে বাচ্চা, ওইটা কি আপনার? তাহলে
ওই জন্যই তো আমি আন্ডারগ্রাউন্ডে আছি। আনে যাওয়াই সোয়াইছে সব কথা বাদ দে, কেস মামলা টামলা বাদ দে, একটা মালও অনেকদিন খাতি পারতেছি না, মাল লাগবে, কোন জায়গা আছে সন্ধান দে তুই তাড়াতাড়ি বল, সেই জায়গাতে মাল উদ্ধার করতে হবে।
উস্তাদ ওই সাইতেন তলা, সাইতেন তলা পুরনো একটা বাড়ি আছে না বাংলো, ওই বাংলো জায়গা মাল ফাঁসা হয়েছে উস্তাদ, আমি নিজে চোখে দেখছি।
তাহলে আজকে মিশন চালু দিতে হবে, মাল ওইটা উদ্ধার করতে হবে কিন্তু, ঠিক আছে? তুই মেশিন বাইর কর।
উস্তাদ কোনটা কোনটা?
ওইটা ওইটা। আরে সবসময় তুই ওইটা ভাবিস কেন? হ্যাঁ, পিস্তল বাইর করতে বলছি, পিস্তল, ওইটা তো অন্য টাইমে বুঝছিস।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে, তাহলে নামেন উস্তাদ। উস্তাদ নামেন তাহলে। না না উস্তাদ, ওইভাবে নামা যাবে না উস্তাদ, আপনি আপনি আমার পিঠের উপর পাড়া দিয়ে নামেন উস্তাদ।
তাহলে কিভাবে নাম?
ইয়া উস্তাদ, এই বাড়ির নিচে মাল আছে, এই বাড়ির নিচে দিলে পরে মাল আছে, এই বাড়ি শিওর, একদম শিওর, এই এই দুই তলায়।
হুম, এই বাড়ি, এই বাড়ি শিওর তো? ছাদে দুই তলাই? ঠিক আছে, তুই কিন্তু কোনো ভুল করবি না, মাল কিন্তু আমাকে হাত ছাড়া হওয়া চাই না।
ঠিক আছে উস্তাদ।
তোর মেশিন কই? আরে ওই মেশিন না রে বাবা, ওই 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 পিস্তল কই? পিস্তল?
আপনি মিয়াটা ফাউল, ফাউল একটা মিয়া।
তুই তুই বসের সাথে কিরম কথা করছিস? ফাউল মানে আমি আমি ভাই দাঁড়া দাঁড়া, থাম থাম থাম।
আপনি মেলাতে আপনি যাবেন খাবেন, আমি কি করে শোনেন শোনেন, মেলাতে আশি টাকা দিয়ে দুটো পিস্তল কিনলেন, ওই পিস্তলের গুলি নেই, এমনি বন্দুক সবাই ভয় দেয়, আমরা এইসব চিন্তায় বুনতাই এরি। আর আপনি এত বড় কথা আমি করলে আপনার সাথে আমি কাজই করবো না। আমি কিন্তু
না না বাবা, থাক থাক বাবা, আমার মাথায় না প্যারা, বুঝতেছিস তো, অনেকদিন পিনিক করি নে, পিনিক করি নে, মাল কিন্তু আমাকে হাত ছাড়া না, অনেক কোটি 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 টাকার মাল কিন্তু কোনো কায়দায় হাত ছাড়া হতে দিস নে বাবা।
তাহলে চলেন, তাহলে চলেন, তাহলে চলেন। ম্যাশিং ম্যাশিং এরবেন না কোনো সময়,
তুই আয় আমার সাথে আয়, ঠিক আছে?
কোনো কোনো সময় ম্যাশিং ম্যাশিং এরবেন না।
আয়, পিস্তল বাইর কর, আয় আয়। আগে আমি আগে যাচ্ছি, তুই আমার শিষ্য, আমি গুলি খালি, তুই কিন্তু বুক পাতা দিবি, পারবি তো?
না
কেন তুই পারবি না? আমি তোর বস না?
আপনি বস, তা কে আইছে? আমি আপনার সাথে পারবো না কোনো কিছু, আপনার জন্য করতে পারবো না আমি।
কেন আমি তোর বেতন দিলে, তোর বেতন দিয়ে কি জন্য রাখিছি আমি?
ছয় মাসের বেতন আটকানো রয়েছে এখনো, কয়টা দিছেন?
আরে এক এক বছরের বেতন তোর দিয়ে দেবো।
হয় এই কথা তো শুনতেছি বিরাট কয়টা দিচ্ছে।
আয় আয় মামা, তুই আয় আয়, মাল উঠোতে হবে, চল রেডি। সাবধানে আসিস কিন্তু, কোনো কোনো ভুল করিস না, কথা বলিস না, নড়িস না কিন্তু। আস্তে আস্তে আস্তে।
আরে উস্তাদ,
আরে কি রে কি রে, ধাক্কা দিচ্ছিস কেন?
উস্তাদ চুপ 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 চুপ, শুনে ফেলবে
শুনে ফেলবে, একজন লোক আছে, তুই ধাক্কা দিবি?
উস্তাদ। আপনি তো আসছেন না, যান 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 যান
যাচ্ছি না, তুই তোর তুই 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 কি আনে ওই ওই ওটা করতে চাচ্ছিস?
যান যান।
তুই কেন ওটা করতে চাচ্ছিস? আয়।
উস্তাদ ওই যে মাল উস্তাদ, ওইটা মাল উস্তাদ, ওইটা উস্তাদ, শিওর শিওর
ওরে ওরে তো শিওর, দেখ আশেপাশে কেউ আছে কিনা। আশেপাশে কেউ আছে?
উস্তাদ, এখন আসছে উস্তাদ। হ্যাঁ উস্তাদ,
এখন দেখা যাচ্ছে? তাহলে সাবধানে থাক। ওরে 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 কিন্তু আমরা ওরে কিন্তু আগে বি করতে হবে, ওরে আগে ঘাইল করে তারপরে কিন্তু মাল নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ।
তুই কিন্তু সাবধানে থাকিস।
ওস্তাদ মাল তো পাই গেছি। না না না, কোনো মাল হারানোর কোনো ভয় নেই, আপনার তাহলে মাল আমি আমি সেই জায়গায় পৌঁছে দেবো। জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম। এত দামি মাল উস্তাদে তো কয়ে দিলাম আমি সিকিউরিটিতে রাখছি, রাখতে কি পারবো? সেই জন্য তো কষ্ট করলাম, পারলাম সিকিউরিটি দিতে বসি আমি একটু।
চল তুই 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 কিন্তু আগে যাবি, তুই আগে দেখবি মাল আছে কিনা।
উস্তাদ ঘুমাচ্ছে।
মাল যদি না থাকে আমার এটা তো মাইরেই ফেলে দেবে। আর ও গুলি খেয়ে মরে মরুক গিয়ে, আমি যে মাল নিয়ে ফালাবো।
উস্তাদ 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 ঘুমাচ্ছে। উস্তাদ মালের মাল মাল আমাকে আমাকে মাল উস্তাদ মাল আমাকে।
মাল মালও পায়ে গেছি রে বিড়ির আগুনে, সে সে তো তোমার না, সে তো তোমার না, সে তো তোমার না, এই নে সে তো তোমার না, সে তো তোমার না,
ও উস্তাদ, সে তো তোমার না, সে তো তোমার না, সে তো তোমার না, বিড়ির আগুনে সে তো তোমার না, সে তো তোমার না।
কোটি টাকার মাল খায়ে শেষ করে দেব।
ও কোটি টাকার মাল। উস্তাদ মেলা রঙ তোমরা দেয় এটা মালটা নিয়ে কেটে পড়ি।
হাই মেলা হয়েছে, এবারে মাল নে, মাল নে চল।
উস্তাদ আমি মাল, আমি শিষ্য মানুষ, আমি মানলি না, আপনি মানলেন, আমি দেখতেছি রে।
আর আমি গুরু মানুষ, আমি নিলে হবে? তুই নে, কথা কইস কেন? এই কে আইছে, কে আইছে, কে আইছে, কে আইছে,
এই উস্তাদ ও নিচে, উস্তাদ নিচে।
কি আইছে? উনি উনি কি ধরে রাইছিস কেন? তোর তো আসলে তুই খাবার, তোর রাইছিস কইছি মাল নিতি, তুই ধরে রাইছিস কি জন্য?
ও কিসের জন্য ওদিকে তাকায় দেখেন?
ওই আন্টির ছেলে, তুই এখানে কি?
আমার মাল কই?
হুম,
মাল পাইছিলাম আমি জানি।
এই এই
মাল তো তোমার না, মাল তো আমাদের, মাল তো
মাল তো তোমার না, তো
ভাই আপনারা কারা?
তোমার না।
আমাদের, এই মাল আমাদের, তুই এখানে বাঘ বসাতে আসবি নে।
না না না, এ মাল আমার না ভাই, উস্তাদের।
উস্তাদ
মাল তোর মানে, তোর মানে?
ভাই ভাই
এই তুই পিস্তলে ভয় পাচ্ছিস না? এই এই হৃদয়, দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, বাইন্দে দিতে হবে, যা দড়ি নিয়ে আয়, যা যা, আমি দেখতেছি। নড়বি নে, নড়া কথা। তুই কিন্তু আমার কাছে আটকা, কোনো কথা বলবি না।
ও ও ও
উস্তাদ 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 আমি করছি, আমি করছি।
কি কি তুই কি বলছিস বল?
ও কি করতে যাচ্ছে উস্তাদ? ওরা ওরা ওই হয় উস্তাদ, শোনেন শোনেন শোনেন,
ও কি ও কি বলতিস আসতে? বের কর, তুই বের কর, তুই বের কর, ওরে ওরে বের করতে দে, ওরে বের করতে দে, বের কর, বের কর, বের কর।
তুই বাইর কর।
এই
এই এই এই এই গুলি করিস নে, গুলি করিস নে, এই গুলি করিস নে।
তোর কাছে পিস্তল রয়েছে, আমার কাছে পিস্তল রয়েছে। গুলি দেবো আমি, গুলি দেবো
উস্তাদের জন্য, উস্তাদের জন্য জীবন দেবো, উস্তাদের
এই না
আমি, গুলি দেবো
জন্য জীবন দেবো।
না না না, থাক থাক থাক, দেই দেই দেই, পিস্তল সরা, পিস্তল সরা,
আমি, গুলি দেবো। আমি কিন্তু গুলি দেবো,
উস্তাদ জানি উস্তাদ জানি উস্তাদ জানি জীবন দেবো।
পিস্তল সরা, বিদায়, পিস্তল সরা।
আমি কিন্তু গুলি দেবো, আমি কিন্তু গুলি মেরে দেবো, আমি কিন্তু গুলি করে দেবো।
থাক থাক থাক, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কি করছি শোন, আমার কথা শোন। এই চুপ চুপ থাম, আমি তোকে উস্তাদ। তো এর ভিতর তুই না, আমার কাছে দে পিস্তল দুটো, আমার কাছে দে।
খালি গান নিচে নামা,
না না তোর কাছে রাখ রাখ।
নিচে নামা।
আমরা খুনো খুনি না করে, মারামারি না করে মাল যা আছে তিনজনে ভাগ করে নি, ঠিক আছে?
আমি ওইটা করছিলাম।
এই মাল তাহলে আমরা তিনজনে ভাগ করে নেবো, কেউ গামজাম টাম করবি না।
হয় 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 হয়,
তুই তোর উস্তাদরে কি বলবি নি?
মানে আমার মায়ের দূরে সব নিয়ে গেছে।
তাহলে তোর কোনো মাল নিয়ে যাওয়ার পরে তোর কিন্তু বাইন্দে টাইন্দে দিয়ে যাবো। তুই উস্তাদরে ফোন দিয়ে ফোন দিবি, দিয়ে কই মাল চুরি হয়ে গেছে, ঠিক আছে?
হয় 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 হয়।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে
মাল মাল বের কর, মাল বের কর, কেউ কাড়াকাড়ি করবি না, মাল বাইর করতেছি আমি। এই যে মাল,
উস্তাদ। আমার উস্তাদ আমার চুল খাইছেন, উস্তাদ আমার চুল খাইছেন।
ওয়াহ,
Wow.
এ আমার মাল আমার দে।
দূরত্ব খালি কেন?
খালি কেন
মাল কই? এই মাল, এই মালের জন্য আমার ডাইছিস। এই এই ও কই মাল? ওর মাল কই? ওই মাল কই?
উস্তাদ?
মাল কই?
মারেন না উস্তাদ, শোনেন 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 উস্তাদ, মারেন না, মারেন না
মাল কই? এর ভিতর মার কই? মার কই? মাল কই? আমি পেনিস লাগেছে আমার। মাল কই?
উস্তাদ, মারেন না উস্তাদ, মাল কই উস্তাদ?
মাল কই?
ওই ওই ব্যাগের তো মাল ছিল উস্তাদ, ছিল।
ও ও তালি ও তালি মাল সরাইছে।
ও সব তোমার সদর আর হ্যাঁ
No, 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 no.
আর বোধ উঠে আয়, তোর নামে খালি কর।
তোর নানি খালি কর, তোর নানি খালি কর, তোর নানি খালি কর।
ওঠ, উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
ভাই ভাই বাসা বাসা।
মাল কই? মাল কি করেছিস বল, বল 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 বল।
মাল কই আমাকে, মাল কই?